নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন জলপাইগুড়ি নিউজ। নারীর স্বাস্থ্য ও সম্মানের জোরালো প্রশ্ন, পথনাটকের ভাষায় পৌঁছে গেল সচেতনতার আহ্বান। দেখুন বিস্তারিত খবর।
চা বাগানের নারী শ্রমিকদের স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়ে সচেতনতা গড়ে তুলতেই নতুন মাত্রা যোগ হল পথনাটকের মাধ্যমে। উইমেন সেফটি অ্যাক্সেলারেটর ফান্ডের উদ্যোগে এবং কলকাতার এক স্বেচ্ছাসেবী সংস্থার তত্ত্বাবধানে রবিবার জলপাইগুড়ি জেলার লক্ষ্মীপাড়া, গান্দ্রাপাড়া, জিতি, হোপ, ডামডিম ও বাতাবাড়ি চা বাগানে মঞ্চস্থ হল পথনাটক স্বাস্থ্য, অধিকার ও সম্মান। জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর সদস্যরা এই নাটকের মধ্য দিয়ে কর্মক্ষেত্রে নারীর হেনস্থা, স্বাস্থ্য সচেতনতা এবং অধিকার রক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো সহজ ভাষায় তুলে ধরেন। বাগানের চালান এলাকা ও শ্রমিক মহল্লায় নাটক দেখার জন্য ভিড় জমায় স্থানীয় মানুষজন। আয়োজকদের দাবি, কথায় নয়, দৃশ্যের শক্তিতে শিক্ষণীয় বার্তা মানুষের মনে বেশি গেঁথে যায়। বিভিন্ন চা বাগান কর্তৃপক্ষও এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, নাটকের ভাষা শ্রমিকদের কাছে দ্রুত পৌঁছে যায় এবং তাদের অনেক প্রশ্নের উত্তরও মিলছে। শুধু একদিন নয়, এই কর্মসূচি চলবে দীর্ঘ ষোলো দিন। আগামী পঁচিশ নভেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পং জেলার চা বাগানগুলোতে অনুষ্ঠিত হবে নারীর বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধে ষোলো দিনের অভিযান। এই সময় বিভিন্ন বাগানে আয়োজিত হবে ফুটবল টুর্নামেন্ট, পথনাটক, র্যালি, শপথগ্রহণ, সচেতনতা ভ্যানের মাধ্যমে প্রচার। আয়োজকদের বক্তব্য, নারীর প্রতি শ্রদ্ধা, সুরক্ষা ও স্বাস্থ্যবোধ তৈরি করতে এই ধারাবাহিক কর্মসূচি আরও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
যে আমাদের বাতাবাড়ি চা বাগানে জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্য নাট্যগোষ্ঠীর তরফ থেকে একটা আমাদের ওয়ার্কার কলোনি যেগুলো আছে, ওখানে দুটো কলোনিতে আমরা আজকে নাটক করলাম। নাটক বলতে এখানে আমরা উইমেন সেফটির উপর নাটক করা হলো, যেটা ডাব্লিউএসএফ এর তরফ থেকে আমাদের করা হয়েছে। এখানে ডাব্লিউএসএফ আমাদের এখানে লাস্ট তিন চার বছর ধরে কাজ করছে, তো তারই একটা পার্ট আজকে এখানে নাটকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
আজকে নাটকের বিষয় কি ছিল
নাটকের বিষয় ছিল ওই নারী সুরক্ষা নিয়ে।
এবং এখানে কি স্বাস্থ্যের বিষয়ে কিছু কাজ হয়?
হ্যাঁ, নারী সুরক্ষা, স্বাস্থ্য নিয়েও আলোচনা করা হয়েছে এবং নাটকের মাধ্যমে সেখানে দেখানো হয়েছে।
আপনাদের এখানে কোন কোন জায়গায় হলো বাগানে?
এটা বাগানের দুটো ওয়ার্কার কলোনিতে হয়েছে, একটা সোমা লাইন আর একটা হচ্ছে আমাদের ফরেস্ট লাইন।
তো আর কিরকম রেসপন্স বা এর মাধ্যমে কি সচেতন করা যাবে বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই সচেতন করা যাবে এই নাটকের মাধ্যমে। যেটা আমরা সচরাচর মানে মিটিংয়ের মাধ্যমে নর্মাল কথাবার্তা বলে থাকি, সেটা হয়তো মানুষের বুঝতে কিছুটা সময় লাগে, কিন্তু এই নাটকের মাধ্যমে যেভাবে জলপাইগুড়ি নাট্য মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী যেভাবে করলো, তো আমার যতদূর মনে হয় এবং আমি এটা শিওর যে এটা মানুষের মনের মধ্যে থেকে যাবে এবং পরে ইন ফিউচার এটা কাজে লাগবে।